জানো তো, আমাদের অনেকের ক্ষেত্রেই হয় যে আমরা নিজেদের বাড়িতে থাকতে পারি, আবার অনেকের ক্ষেত্রেই হয় কাজের সূত্রে বাইরে থাকতে হয়। অনেকে আবার নিজেই কাজের সূত্রে বাইরে থাকে, অনেকে আবার হাজব্যান্ডের সাথে থাকে, ফ্যামিলি থেকে থাকে। তো আমি না হাজব্যান্ডের সাথে কাঠমান্ডুতে থাকি। তোমরা মোটামুটি যারা আমার ব্লগ ফলো করো জানোই। তো যেই জায়গাতে থাকা হয় জানো তো, সেখানে যদি ফেস্টিভ সিজনগুলোয় বেশ ফেস্টিভ ভাইবস থাকে, ভালো লাগে, তাই না বলো? নমস্কার, আমি চন্দ্রিমা। I hope ভিডিওটা ভালো লাগবে। তো কাঠমান্ডুতে না দিওয়ালি ভাইবসটা বেশ এনজয়ফুল। তোমরা দেখতেই পাচ্ছ চারদিকে লাইটিং, টুনি বল, বিভিন্ন ধরনের লাইটিং সেল হচ্ছে। তো বাড়ি সাজানোর একটা মোটামুটি সবার এই সময় একটা চেষ্টা থাকে যে বাড়িটাকে সুন্দর করে সাজাবে, প্রদীপ, ক্যান্ডেল, দিয়া এইসব জ্বালাবে। তো আমরাও বেরিয়ে গেছিলাম। এটা না তোমাদেরকে একটু ধনতেরাস ইভিনিংয়ের ভাইবসটা কেমন ছিল দেখাচ্ছি। এখানে যেটা আমরা ভাইফোঁটা দিই সেটা এখানে ভাইটিকা, ভাইটিকার বিভিন্ন গিফট এখানে সেল হচ্ছে। যেহেতু মানুষজন সব ভাই বোন নিজেদের মধ্যে দেওয়া নেওয়া চলবে, প্লাস দিওয়ালিতে লাইটিং জন্য তোমাদেরকে আগেই বলেছি যে এখানে যেরকমভাবে বাঙালি কালচারে যেরকম হয় না, কালী পুজো ভাইবসটা নেই, বাট দিওয়ালিটা সবাই সেলিব্রেট করে। আমার তো বেশ ভালো লেগেছে জানো তো। আমরা তো বাড়িতে মোটামুটি বিল্ডিংয়ে ঝোলানোই হয়, তার সাথে কিছু টুনি বাল্বটা নিয়ে এসেছিলাম না রুমে লাগাবো বলে, যে আদ্ভিকও দেখে একটু খুশি হবে। সব কিছু কেনাকাটার পর এবার সময়টা চলে এসেছিলো পেট পুজো, বাট এতটা ভিড় ছিল না, বেশি কিছু খেলাম না, হালকা ওই বাটার নান টাইপসের একটা পরোটা নিয়েছিলাম আর তরকারি একটু মিষ্টি। ভালো।